আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি দিয়া হাসান নিয়ে আসছি সেই অনাকাঙ্খিত ভিডিওটা, মানে ইব্রাহিমের জন্মদিনের ভিডিও, যেটা আমি এখনও শেয়ার করিনি আপনাদের সাথে। আর অনেকেই জানতে চাচ্ছিলেন সেই মানে জন্মদিনের কাটার মানে কেক কাটার স্পেশাল ভিডিওর সিনারিটা কোথায়, তো চলেন দেখি।
ইয়ামিনের উপহার, মাশাআল্লাহ। কোথায় যাচ্ছি ইয়ামিন?
হ্যাঁ, ইব্রাহিমের জন্মদিনে। গুড বয়, সুন্দর হয়েছে প্যাকেটিংটা, মাশাআল্লাহ। Happy birthday to you. এদিকে এদিকে, লাবণ্য এমনি, লাবণ্য এমনি দাদা কাইতলা।
আর শুধু
এইখানে দেখেন আমি আলহামদুলিল্লাহ পরিপাটি করে সবার আগে রেডি হয়ে গেছি। অনেক কাজ টাজ করার পরও আমি অলওয়েজ অলরাউন্ডার রেডি। চলেন ইব্রাহিমদের বাসায় যাই।
কি আম্মু, কি আম্মু যাবে? চলো আম্মু যাবে, চলো যাচ্ছি আমরা। চলে যেতেছে আম্মু, আম্মু। রেজান উপরে কতগুলা গিফট ইব্রাহিমের। ওই যে আরেকটা,
ফুপির কাছে দিবা, ঠিক আছে?
হ্যাঁ পুপির কাছে দিব, ঠিক আছে। ওই যে দেখো রিজান দোল তখন যে বাড়ি তুমি দাও, হামিম রে কও দিতে। হামিম তুই কও, তুই দে তোর ফুপি রে। রবেলে তোর ফুপুর লাগে দি তোর বইনা গেছে। আমাগো আটটি বাট্টি আমি দেখি এন্ট্রি নেই। ইব্রাহিম মামা কান্না শুরু করছে। কি আপনি কেক কাটবেন রবিন ভাই?
কেকের জন্মদিন।
একটু সরো না বাবা,
পরে পাঠাইছি না ফালাই দিব।
মাঝখানে রাখ, এখন মাঝখানে রাখবো কা বাকি কেকটা আমি একটু সরো তো বাবুই।
আমিন।
ওই পাশে রাখতে হইব তো। রাইস নেই এখন রাহুক।
খাদিজা যাও যাও যাও, খাদিজা মারিয়াম কই? যাও যাও যাও, সাধন যাও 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 যাও, না তো যাও, সবাই যাও, সব যাও যাও।
আর কে কে আছে দাঁড়াও। রিজন লেওনি একটু দাঁড়া সাইডে। হামিম, রিজন, তোমার রিমা আপু কই কেক কাইটা দিতে সবাই প্লেটে প্লেট পারতো না। কে তুই পারিস না? তোরা পারতি না?
ইব্রাহিম কো?
ইব্রাহিম। কি আসে আসে। Happy birthday.
Rizwan, Rizwan বলো চাচু।
ঠিক আছে, কি খাই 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 দেখো। তোদের কোথায় আমার কেক কম খাইছি আমি। হ্যাঁ সুমাইয়া, তুমি জায়গা দিছো।
ইয়ে করো, ইব্রাহিম খাও, ইয়ে খাও।
সব কেকের পোক।
ঠিক আছে।
ফাইনালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইব্রাহিমের জন্মদিনটা শেষ হলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।